না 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 না, আমি এই গ্রামে থাকুম না, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না। এই, এই, তোমরা কারা? তোমরা এই গ্রামে কি করতেছো? আরে কি আপনি আপনি এভাবে পালাচ্ছেন কেন? জানো না এটা মৃত মানুষের গ্রাম। এই গ্রামে যে যায় সে আর বাইসা ফিরতে পারে না। ও সবাইরে মেরে ফেলাইব। তাড়াতাড়ি পালাও এখান থেকে, আমিও যেতেছি। মারবে? কিন্তু কে মারবে? আপনি কার কথা বলছেন? হ্যাঁ, আরে ফয়সাল বাদ দে তো, এই হালায় মনে হয় গাঞ্জা খোর। দেখ গ্রামটা কিন্তু সত্যি ভয়ানক লাগতেছে। হালার পু, তোর চোখ না আলু, গ্রাম তো একটু এমন হইবই। আচ্ছা যা, তোর কথাই মানলাম। এবার একটু গ্রামের ভিতরে যাই, চল দেখি আসল সমস্যাটা কি জানা যায় নাকি। ওকে চল, এই সুযোগে একটু গ্রামটাও ঘোরা হইব। সানি, গ্রামে তো তেমন ভয়ানক কিছুই দেখলাম না। তবে একটা জিনিস খেয়াল করলি, গ্রামটা কিন্তু জনমানুষ শূন্য, মানুষ নেই বললেই চলে। ঠিক বলছিস, মাত্র কয়েকজন ছাড়া কাউকেই তো দেখলাম না। হ্যাঁ তুই ঠিক বলছিস। আচ্ছা সানি, তুই একটু এখানে দাঁড়া, আমি একটু এক নম্বর করে আসি। অন্ধকারে তো তেমন একটা কিছু দেখাই যাইতেছে না, এই জায়গায় বসে পড়ি। আরে ওইখানে কি যেন দেখা যায়। যা সালা, ওইটা তো বাঘ। ফয়সাল, এবার জীবন বাঁচাইতে চাইলে বাঘ। কিরে কি হইছে, এমন করতেছস কে? আরে বন্ধু সানি, পিছে বাঘ, জীবন বাঁচাইতে চাইলে তাড়াতাড়ি বাঘ, লাগা দূর। বাঘ বাঘ এলো কেমনে? আরে ওই যে মুততে গেছিলাম না, ওই জায়গায় যায় বাঘের পাল্লায় পড়ে গেছি, এখন বাঘ। হ্যাঁ কস কি, লাগা দৌড় চাচা, আপন প্রাণ বাঁচা।
有人。
इतनी शिद्दत से मैंने तुम्हें पाने की कोशिश की है कि हर जर्रे ने मुझे तुमसे मिलाने की साजिश की है। राज नाम तो सुना होगा, Will you marry me? আপনি এগুলো কি বলছেন? না মানে আমি বলতেছিলাম, কি আপনি? আমার নাম নীলা, আমি এই গ্রামেই থাকি। আচ্ছা, একজনের কাছ থেকে শুনলাম এটা নাকি মৃত মানুষের গ্রাম, এখানে নাকি সবাই মারা যায়। জি, আপনি ঠিকই শুনেছেন। ফয়সাল তুই এখানে, আর এটা কে? আরে সানি তুই আসছিস? এই মেয়েটা এই গ্রামেই থাকে। আচ্ছা কি যেন বলছিলাম, ও কে মারছে সকলকে? এখন নয়, সময় হলেই বুঝতে পারবেন। আচ্ছা নীলা, এখানে নিয়ে আসলে যে? আপনারাই জানতে চাইলেন তো কে মারছে সকলকে, এখানেই আছে তার লাশ। হ্যাঁ, কি কয়? লাশ মানে? ঠিক এক বছর আগে এই গ্রামে একটি মেয়েকে ধর্ষণ করা হয় এবং গ্রামবাসীরা সেই মেয়েকে এখানে আগুনে পুড়িয়ে মেরে ফেলে। কি বলছে এসব? কিন্তু কেন? এটা তো অন্যায়। কারণ তারা একটি অপবিত্র মেয়েকে এই গ্রামে রাখতে পারতো না। কিন্তু এখানে মেয়েটার দোষ কোথায়? তার দোষ, সে একজন মেয়ে। আচ্ছা নীলা, সেই আত্মাটা যদি এখন আমাদের মেরে ফেলে? হ ফয়সাল, ঠিক কইছস, এখন তো আমারও ভয় করতেছে। না, আপনাদের সে মারবে না, কারণ আপনারা তো কিছু করেননি। আর যদি মারারই হতো তাহলে অনেক আগেই মেরে ফেলতাম। হ্যাঁ, মানে? মানে আমি সেই আত্মা যারা আমার সাথে অন্যায় করেছে আমি তাদের মেরে ফেলেছি। আমার প্রতিশোধ নেওয়া শেষ, এবার আমার যাবার পালা। আপনারা শুধু আমার মুক্তির ব্যবস্থা করবেন, এই কারণে আপনাদের এখানে নিয়ে এসেছি। সানি, একটা জিনিস বুঝতে পারলি আমরা কতটা খারাপ, তাই না? যারা অন্যায় করে তাদেরকে আমরা শাস্তি দিই না, তাদের শাস্তিটা আমরা দিই যারা নির্দোষ তাদেরকেই। হ্যাঁ ফয়সাল, তুই একদম ঠিক কথা বলছস। আমাদের উচিত প্রকৃত দোষীকে শাস্তি দেওয়া, কিন্তু আমরা তা না কইরা তাদেরকে আরো বাঁচাইয়া দিই এবং নিরপরাধ মানুষকে শাস্তি দিই। এখন থেকে আমাদের পরিবর্তন হওয়া উচিত।
Hey guys, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগছে। ভালো লেগে থাকলে এক্ষুনি একটি লাইক করে দাও আর কমেন্ট করে জানাতে ভুলবা না। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর আমার আরও একটি চ্যানেল আছে, ব্লগ চ্যানেল, যেখানেই আমি কিভাবে শুটিং করি সেগুলোর ভিডিও আপলোড দেওয়া হয় এবং এছাড়াও আরও বিভিন্ন ধরনের ডেইলি ব্লগ আপলোড করা হয়। তো যাও সেই চ্যানেলটাও ভিজিট করো এবং সাবস্ক্রাইব করে রাখো, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা দেখতে পারো।
আমার ব্লগ চ্যানেলের নাম হচ্ছে it's Faisal bro, এটা লিখে সার্চ দিলে তোমরা পেয়ে যাবা।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till then stay safe, stay healthy and remember always be a good one. Tata, bye.